আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের কালিয়া। আপনারা তো রুই মাছের কালিয়া কিংবা কাতল মাছের কালিয়া প্রায়শই খেয়েই থাকেন। একবার এইভাবে ভেটকি মাছের কালিয়া বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ভেটকি মাছের কালিয়া বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ভেটকি মাছ। এখানে 6 পিসের মতো ভেটকি মাছ আছে। নুন হলুদ দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লেবুর রস। এবার ভালো করে আমি মেখে নেব মাছটাকে। মাছটা নুন হলুদ আর লেবুর রস দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার তেল গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো ভেজে নেব। একসাথে 6 পিস মাছ আমি ভাজবো না, 3 পিস করে আমি ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু একদমই লাইট ভাজবো মাছগুলোকে। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মোটামুটি আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলা থেকে একটু সুন্দর গন্ধ বেরিয়ে গেলেই তারপর আমি দিয়ে দেবো জিরে। জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজটাকে একটু ভাজতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ ব্যবহার করেছি। এদিকে আমি মশলা বানিয়ে রেখেছি। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ বাটা, সব একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম।
ভালো করে কষাতে হবে মশলাটা। এরপর আমি একে একে দিয়ে দেবো সব বেসিক মশলাগুলো। আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, আর দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। যেহেতু গুঁড়ো মশলাগুলো দিলাম সেই জন্য অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে মশলাটা কষাতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিলাম আর একটু ঢাকা দিয়ে দিলাম। 1.5-2 মিনিট পর আমি খুলে দিচ্ছি ঢাকনাটা। দেখুন মশলাটা এখনও কষেনি, আর একটু নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। মশলাটা অনেকটাই কষে গেছে দেখুন। এবার দিয়ে দিব আমি জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি, গ্রেভি আন্দাজে আপনারা জলটা এখানে ব্যবহার করবেন। এবার গ্রেভিটা ফুটে গেলে আমি মাছের পিসগুলো দিয়ে দিব। গ্রেভিটা ফুটে গেছে, আমি ভেটকি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি একে একে গ্রেভির মধ্যে। রেসিপিটা ভীষণই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা কিন্তু একবার ট্রাই করতেই পারেন। আমি নুনটা একটু চেক করে নিচ্ছি। নুনটা একদম ঠিকঠাক হয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা আরেকটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। গ্রেভিটা কমে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর এদিকে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভেটকি মাছের কালিয়া। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।